আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি খরগোশের ঘাস কীভাবে চাষ করবেন এবং এই ঘাসগুলো কীভাবে তৈরি করবেন। আমি নিজের হাতে এই ঘাসগুলো তৈরি করেছি। দেখেন ঘাসগুলো খুব সুন্দর হয়েছে। যদি ঘাসগুলো আপনাদের একটু থ্রি সিক্সটিভাবে দেখাই। ইতিমধ্যে আপনারা ঘাসগুলো দেখে নিলেন কি সুন্দরভাবে ঘাসগুলো হয়েছে। আমি যদি আপনাদের একটু সাইডতে দেখাই, দেখেন ঘাসগুলো, দেখেন কত সুন্দরভাবে ঘাসগুলো হয়েছে। দেখেন অনেক সুন্দর এই ঘাসগুলো, আমার তে মানে খুবই ভালো লাগতেছে ঘাসগুলো এত সুন্দর। শুধু আপনারা দেখেন ঘাসগুলো আরও বড় হবে। আমি যদি সাইজ যদি সাইজ যদি আপনাদের একটু দেখাই, সাইজে একটু দেখেন ঘাসগুলো, দেখতে পাচ্ছেন সাইজে ঘাসগুলো কতটা লম্বা হয়েছে। এখানে যদি আপনি কম্পেয়ার করেন সাইজে আপনাদের প্রায় চার ইঞ্চি ছাড়িয়ে গিয়েছে। এ পাশের ঘাসগুলো একটু ছোট কিন্তু, আর এই পাশের ঘাসগুলো দেখেন যে পাঁচ ইঞ্চি প্লাস হয়ে গেছে। এই ঘাসগুলো আমি কিভাবে করলাম আজকে ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। এই ঘাসগুলো আমি কিভাবে করলাম, এই ঘাসগুলোর আমি কীভাবে প্রসেস করলাম সেগুলো আজকে আমরা মুখে বলে দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক, let's go. প্রথমত ঘাসের উৎপাদনের বৃদ্ধিটুকু আমি আপনাদের দেখাই। এই জায়গায় আমাদের একটা ছোট্ট একটি ঘাসের চারা দেখতে পারতেছেন। এই যে ঘাসের চারাটি, এখানে আমরা ঘাসের চারাটি নিয়ে নিয়েছি। ঘাসের চারাটি যদি আপনি একটু দেখেন, দাঁড়ান আমি ভালো করে লক্ষ্য করে দেখিয়ে দিই। ঘাসের প্রথমত যদি আপনি ঘাসের চারাটি দেখেন, এই দেখেন ঘাসের চারাটি, ঘাসের চারাটি এটা অনেক ছোট, এটা অনেক সুন্দর একটি ঘাস হয়েছে আপনারা দেখতে পারতেছেন। আর এর শিকড়টা যদি আপনারা দেখেন অনেক লম্বা হয়েছে। এবং এই জায়গায় একটা দেখতে পারতেছেন গম, গমের দানা। এই গমের দানা থেকে আপনারা ঘাসগুলো উৎপাদন করতে পারবেন। আমরা এই জায়গায় থুয়ে দিছি ঘাসটা, এই ঘাসটা এখানে বেড়ে উঠবে।
হলো হাইড্রোপনিক পদ্ধতিতে ঘাস চাষ। এটা আপনারা অনলাইনে যত দেখবেন ততই আপনারা বুঝতে পারবেন এই ঘাসগুলোর খুবই চাহিদা এবং ঘাসগুলো খুবই স্ট্রং। আমাদের হাত, আমি হাত দিয়ে দেখিয়ে দিতেছি, ঘাসগুলো খুবই স্ট্রং এবং আমার এখানে বাম্পার ফলন হয়েছে। প্রথমে আমি এই ঘাসগুলোর হাল ছেড়ে দিয়েছিলাম, হয়তো ভাবছিলাম এই ঘাসগুলোর মানে ফলন হবে না, কিন্তু দেখি আলহামদুলিল্লাহ অনেক ফলন। কারণ আমি ভুল করছিলাম প্রথমতেই। আমি প্রথমেই ঘাসটি চাষ করতেছি। প্রথম আমি এখানে স্প্রে নিয়েছিলাম। স্প্রেতে শুধু অল্প কিছুদিন, শুধু প্রথম দিন বা দ্বিতীয় দিন পানি দিবেন, তারপর আপনারা বোতল ছিদ্র করে এইভাবে পানি দিবেন, এইভাবে এইভাবে পানি দিবেন। আমি এখন পানি নিয়ে দেখাচ্ছি না, পানিটা দিলে হবে না। আপনারা যে টেরেতে লাগাবেন, টেরে বা যে কিছুতে হোক, সেখানে এই পাশে ছিদ্র থাকতে হবে, এই পাশে পুরোটা ছিদ্র থাকতে হবে। আমার এই পাশে একটা বড় ছিদ্র আছে আর ছোটো ছোটো ছিদ্র। এই দেখেন, এই জায়গায় পানি আছে, দেখতে পারতেছেন, এই জায়গায় পানি আছে। মানে যে পানিটুক দিই সে পানিটুক যাতে আটকে না থাকে, পুরোটা চলে আসতে পারে। ওই পাশ দিয়ে একটু উঁচু রাখছি, ওই যে পাশ দিয়ে, দুই পাশ দিয়ে আপনি একটু দেখেন, ওই পাশ দিয়ে আমি একটু উঁচু রাখছি, যার কারণে পানিটা দিলে এই পাশ দিয়ে বেরিয়ে চলে আসে। আর এই ঘাসটা আপনি যেই কিছু খাওয়াতে পারেন, আমি র্যাবিটের জন্য করতেছি। এই ঘাসটা খুবই পুষ্টিকর। আমি যদি আপনাদের এই পাশে তুলে দেখাই, এই দেখেন কত সুন্দর মানে অঙ্কুর গজিয়েছে। আপনারা যদি একটু দেখেন এই পাশ দিয়ে অনেক সুন্দর অঙ্কুর গজিয়েছে। আর এই পাশে দেখতে পারতেছেন হালকা হালকা ভিজা ভিজা পানি, বেশি ভিজা থাকা লাগবে না। আর এই দেখেন এই জায়গায় একটা ছিদ্র আছে, ওই দেখেন এই ছিদ্র দিয়ে পানিগুলো চলে যায়। যতটুকু পানি প্রয়োজন ওরা নিবে, আর বাদ বাকিগুলো আপনাদের ওই ছিদ্র দিয়ে চলে যাবে। এটা হচ্ছে আপনাদের কথা। এবার আসি ঘাসগুলো চাষ কিভাবে করব। ঘাসগুলো চাষ করার পদ্ধতি আপনাদের অবলম্বন করতে হবে। প্রথমে গম ভিজিয়ে রাখতে হবে বারো ঘন্টা। তারপরে সেই গমগুলো নিয়ে একটি ভিজা নেকড়ার ভিতরে আপনার কি গমগুলো নিয়ে তারপরে ওইগুলোকে রাখতে হবে চব্বিশ ঘন্টা। তারপরে আপনারা যে দেখবেন অঙ্কুর গজিয়ে যাবে, সেগুলো মানে টেরেতে দিয়ে দেবেন। তারপরে আমাদের এই হাইড্রোপনিক ঘাসগুলো হয়ে যাবে। এটা খুবই সহজ, অনেকজন অনেক কঠিন করে বলে, কিন্তু আমি এখন দেখাতে পারছি না, আমি মুখে জাস্ট বলে দিলাম। আমি জানতাম না এই ঘাসগুলো হবে, কিন্তু আলহামদুলিল্লাহ ঘাসগুলো হয়ে গেছে। ঘাসগুলো আপনারা অনেক দেখতে পারতেছেন, অনেক সুন্দর ঘাস। এই দেখেন ঘাসের ভিতরে যে শিকড়াগুলো আছে এখানে স্পষ্ট দেখা যাইতেছে। ঘাসগুলোর সাইজ বেশ আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।